বাংলাদেশে ফোন হ্যাকিংয়ের যন্ত্র বিক্রি বন্ধ করেছে ইসরায়েলি প্রতিষ্ঠান। বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর কাছে ফোন হ্যাকিংয়ের যন্ত্রপাতি বিক্রি বন্ধ করা হয়েছে বলে জানিয়েছে সেলেব্রাইট। তবে ঢাকা বলছে ইসরায়েলের কাছ থেকে এমন কিছু আমদানি করা হয়নি। বাংলাদেশের বিশেষ নিরাপত্তা বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব ইসরায়েলি প্রতিষ্ঠান সেলেব্রাইটের তৈরি ফোনে আড়িপাতার সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে কিনা এ নিয়ে বিতর্ক চলছে দীর্ঘদিন ধরে। এই প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে এমন অভিযোগ করে ইসরায়েলের আদালতে পিটিশনও করা হয়েছে, যাতে সেলেব্রাইট দক্ষিণ এশিয়ার দেশটিতে নজরদারি প্রযুক্তি রপ্তানি বন্ধ করে দেয়। সেলেব্রাইটের এক মুখপাত্র বুধবার জানায় যে মানবাধিকার লঙ্ঘন এবং তথ্য নিরাপত্তা নিয়ে উদ্বেগ থাকায় বাংলাদেশ সহ কয়েকটি দেশের সঙ্গে ব্যবসা না করার সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি। তিনি জানান, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য বা ইসরায়েল নিষেধাজ্ঞা জারি করেছে কিংবা ফাইন্যান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের কালো তালিকায় আছে এমন কোনো দেশে কিছু বিক্রি করে না সেলেব্রাইট। আমরা এমন ক্রেতাদের সাথে ব্যবসা করি যারা বিশ্বাস এবং আইন মেনে কাজ করে এবং গোপনীয়তার অধিকার ও মানবাধিকার লঙ্ঘন করে না। তিনি জানান, উদাহরণস্বরূপ আমি বলতে পারি, আমরা বাংলাদেশ, বেলারুশ, চীন, হংকং, ম্যাকাও, রাশিয়া এবং ভেনেজুয়েলার সঙ্গে ব্যবসা না করার সিদ্ধান্ত নিয়েছি, যার আংশিক কারণ হচ্ছে দেশগুলোর মানবাধিকার পরিস্থিতি এবং সেখানে তথ্য সুরক্ষা ব্যবস্থা নিয়ে উদ্বেগ রয়েছে। যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে নিবন্ধিত হতে দেশটির সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বা এসইসিকে বেশ কিছু তথ্য প্রদান করেছে ইসরায়েলি প্রতিষ্ঠানটি। এসইসির ওয়েবসাইটে প্রকাশিত যেসব তথ্যের মাঝে সেলেব্রাইট এটা উল্লেখ করেছে যে রাশিয়া এবং বাংলাদেশ সহ কিছু দেশে পণ্য বিক্রি বন্ধের দাবিতে ইসরায়েলি আদালতে পিটিশন এবং গণমাধ্যমে প্রকাশিত এই সংক্রান্ত প্রতিবেদনের কারণে প্রতিষ্ঠানটির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়ে থাকতে পারে। বাংলাদেশের সঙ্গে ব্যবসা না করার সিদ্ধান্তের কথা ওয়েবসাইটেও জানিয়েছে সেলেব্রাইট। খদ্দেররা আমাদের পণ্যের অন্যান্য অপব্যবহার করছে এমন অভিযোগ ভবিষ্যতে আমাদের সুনাম ক্ষুণ্ণ করতে পারে, এমনকি যদি আমরা সেই অপব্যবহারের কোনো রকম অংশীদার নাও হই বা তাদের সঙ্গে সম্পর্ক ছেদে দ্রুত পদক্ষেপ নেই তারপরও। গত সতেরোই মে এসইসি ওয়েবসাইটে এসব তথ্য প্রকাশিত হলেও সম্প্রতি ইসরায়েলের প্রভাবশালী হারেজ পত্রিকা একটি প্রতিবেদন প্রকাশ করলে বিষয়টি অনেকের নজরে আসে। ইসরায়েলি পত্রিকা হারেজ লিখেছে, সেলেব্রাইট বিশ্বের বিভিন্ন দেশের নিরাপত্তা বাহিনীর কাছে ডিজিটাল ফরেন্সিক সমাধান বিক্রি করে। প্রতিষ্ঠানটির প্রধান পণ্যের নাম হচ্ছে ইউনিভার্সাল ফরেন্সিক এক্সট্রাকশন ডিভাইস। এই ডিভাইস ব্যবহার করে লক থাকা মোবাইল ফোনের বিভিন্ন তথ্য এবং সেটির অবস্থান ফোনটির মালিকের অনুমতি ছাড়াই সংগ্রহ করা যায়। পত্রিকাটি আরও লিখেছে, সেলেব্রাইটের মূল খদ্দের পশ্চিমা বিভিন্ন পুলিশ বাহিনী হলেও এটি অন্যত্র এই ডিভাইস বিক্রি করে, যার মধ্যে এখন পর্যন্ত অন্তত বাংলাদেশে রয়েছে। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল অবশ্য ইসরায়েলের কাছ থেকে ফোনে আড়িপাতার যন্ত্র কেনার খবর অস্বীকার করেছেন। তিনি বলেছেন, ইসরায়েলের সঙ্গে আমাদের তো কোনো সম্পর্কই নেই যে তাদের কাছ থেকে আমরা আড়িপাতার যন্ত্র আমদানি করব। আড়িপাতার যন্ত্রের কথা আমরা জানি না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যন্ত্রপাতি আমরা বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করি। সেলেব্রাইটের তৈরি নজরদারি প্রযুক্তি র্যাব ব্যবহার করে না এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, র্যাব যা ব্যবহার করে তা আমরা ইসরায়েল কাছ থেকে কোনোদিনই আমদানি করিনি।
প্রসঙ্গত, বাংলাদেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ইসরায়েলের তৈরি নজরদারি উপকরণ ব্যবহার করছে। এরকম প্রতিবেদন ইসরায়েলি এবং আন্তর্জাতিক গণমাধ্যমে একাধিকবার প্রকাশিত হয়েছে। ইসরায়েলের মানবাধিকার আইনজীবী এইটে ম্যাক এবং চুরাশি জন সাধারণ ইসরায়েলি চলতি বছরের শুরুর দিকে দেশের সুপ্রিম কোর্টে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে বাংলাদেশে ইসরায়েলি নজরদারি প্রযুক্তি রপ্তানি বন্ধের আহ্বান জানিয়ে পিটিশন দাখিল করে। ইসরায়েলের আদালত অবশ্য সেলেব্রাইটকে বাংলাদেশের প্রযুক্তি পণ্য রপ্তানি বন্ধে কোনো নির্দেশনা দেয়নি। তবে আদালত পিটিশন দাখিলের ঘটনার পর প্রতিষ্ঠানটি নিজ উদ্যোগেই বাংলাদেশ সহ কয়েকটি দেশের সঙ্গে ব্যবসা না করার ঘোষণা দেয়। এইটি ম্যাক এ বিষয়ে জানান, জনগণ এবং গণমাধ্যমের চাপের কারণে সেলেব্রাইট এই সিদ্ধান্ত নিয়েছে।